বিপদে পড়লে পাকিস্তানের মতো শত্রু যদি আমাদের পাশে আসিয়া দাঁড়ায়, তাহলে আমরা সেই শত্রুকে বন্ধু হিসেবে গ্রহণ করতে দ্বিতীয়বার ভাববো না। কারণ আমাদের ওরকম বন্ধু দরকার নাই যেই বন্ধুর দ্বারা আমি আজীবন নির্যাতিত, যেই বন্ধু আমাকে তার স্বার্থে ব্যবহার করে, তার স্বার্থে সে আমাকে বাঁচিয়ে রাখে, তার স্বার্থে সে আমাদেরকে মানে মৃত্যুর দিকে ঠেলে দেয়। ওই বন্ধুর চাইতে আমার সেই শত্রুর প্রয়োজন যেই শত্রু আমি বিপদে পড়লে আমার বিপদে এসে পাশে দাঁড়াবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখতেছেন, এই ফুটেজটাকে কেন্দ্র করে অলরেডি সমালোচনা শুরু হয়ে গেছে। মানে পাকিস্তানের সাথে কেন আমাদের পতাকা থাকবে বা পাকিস্তানের সাথে একত্রে কেন পতাকা নিয়ে দাঁড়াইলো আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা। তো আপনারা হয়তো অনেকেই জানেন না, পাকিস্তান থেকে অনেকেই আমাদের বাংলাদেশে শিক্ষার্থীরা লেখাপড়া করতে আসেন, ইউনিভার্সিটিগুলোতে আপনার তারা লেখাপড়া করেন। তো তারাই সেই পাকিস্তানের যে ছাত্ররা আছে তারা একত্রিত হয়ে বন্যার্ত মানুষের জন্য একটা ফান্ড কালেক্ট করছিল, যেখানে আপনার 2,25,000 টাকার মতো তারা ছাত্ররা মিলে ওই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইছে এবং এই টাকাটা তারা বাংলাদেশের ছাত্রদের হাতে টিএসসিতে উঠাই দিচ্ছে। তখনকাই তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে, তখন তারা একত্রিত হয়ে বাংলাদেশ পাকিস্তান দুইটা পতাকা একসাথে করে তারা কিছু বক্তব্য দিছিল। তো সেটাকে কেন্দ্র করে অলরেডি দেখলাম কিছু চুলকানিবাজ সেকুলার তারা সমালোচনা শুরু করে দিচ্ছে, কেন পাকিস্তানের পতাকা বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা একত্রিত করা হলো, এটা নিয়ে অনেকে সমালোচনা করতেছে। তো এই জায়গায় আমি ফার্স্ট একটা প্রশ্ন করতে চাই, আমেরিকা আর জাপান যদি বন্ধু হতে পারে, ভারত আর ইংল্যান্ড যদি বন্ধু হতে পারে, তাহলে বাংলাদেশ আর পাকিস্তান কেন বন্ধু হতে পারবে না? বাংলাদেশ পাকিস্তানের সাথে আমাদের একটা যুদ্ধ হয়েছিল আজকে থেকে প্রায় 53 বছর আগে। কি নিয়ে যুদ্ধ হয়েছিল বা যুদ্ধের ইতিহাস কি সেটা নিয়েও বিতর্ক আছে, আমি ওদিকে যাচ্ছি না। যুদ্ধ হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, কিন্তু একটা দেশকে উন্নতশীল দেশে পরিণত করতে গেলে বা উন্নত করতে হইলে আপনার প্রত্যেকটা দেশের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে, আমাদের সম্পর্ক বজায় রেখে সামনের দিকে অগ্রসর হতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমরাও আশাবাদী পাকিস্তানের সাথেও আমাদের সেই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হবে এবং সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। এই জায়গায় আমি যাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি, যে যারা আসলে আজকে খুব উদ্বিগ্ন বা খুবই চিন্তায় আছেন যে কেন পাকিস্তানের সাথে বাংলাদেশের পতাকা একত্রিত হলো, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনারা যারা এই যে বন্যায় পানি ছাড়লো ভারতীয়রা, তখন আপনাদের আসলে এই চিন্তাধারা বা এই মানে আলোচনাগুলো কোথায় ছিল? আপনারা কেন প্রতিবাদ করেন নাই বা কেন বলেন নাই যে ভারতীয়রা কেন আমাদেরকে বন্যার পানিতে ডুবাইল? এই প্রতিবাদগুলা কোনো সেকুলার, কোনো শাহবাগী, কোনো সুশীল কেউ করে নাই। কেন করে নাই? ওই জায়গায় তাদের একটা অর্থ আসে এবং তারা ওই জায়গার দালালি করে, ওই জায়গায় চাটাচাটি করে। এই চাটাচাটির কারণে ওই দেশ নিয়ে তাদের কোনো মন্তব্য নাই। মন্তব্য কোন দেশ নিয়ে? যখন বন্যায় মানে স্টুডেন্টরা আগ্রহ নিয়ে, পাকিস্তানি স্টুডেন্টরা আগ্রহ নিয়ে যখন আমাদের দেশের বন্যায় কবলিত মানুষের কষ্ট দেখে তারা আমাদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইছে 2,25,000 টাকা নিয়ে, তখন তাদের সমস্যা কেন তারা পাকিস্তানের আর বাংলাদেশের পতাকা একত্রিত কেন হলো, এইটা নিয়ে তাদের সমস্যা। কিন্তু ভারত থেকে যখন আমাদেরকে পানি দেওয়া হইলো বা ভারত থেকে যখন আপনার এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বা যেগুলা সুশীল আছে, যে এগুলা যখন মানে ইয়া করা হলো যে ভারত থেকে যেন একটা টাকাও ত্রাণ না দেওয়া হয় বাংলাদেশকে, তখন তাদের কোনো প্রতিবাদ ছিল না। আমার দেশ ক্ষতিগ্রস্ত করছে ভারত, অবশ্যই দায়ভারটা ভারতের ছিল, ঠিক আছে, অবশ্যই দায়ভারটা ভারতের, এবং ভারত এটা বহন করতে বাধ্য ছিল। তো সেটা নিয়ে এই সুশীলদের কোনো সমালোচনা নাই, কোনো আলোচনা নাই। সমালোচনা কাকে নিয়ে? পাকিস্তানকে নিয়ে। পাকিস্তানকে নিয়ে সমালোচনা কেন? পাকিস্তান আমাদের শত্রু। পাকিস্তানের মতো শত্রু যদি থাকে, যদি আমরা বিপদে পড়লে পাকিস্তানের মতো শত্রু যদি আমাদের পাশে আসিয়া দাঁড়ায়, তাহলে আমরা সেই শত্রুকে বন্ধু হিসেবে গ্রহণ করতে দ্বিতীয়বার ভাববো না। কারণ আমাদের ওরকম বন্ধু দরকার নাই, যেই বন্ধুর দ্বারা আমি আজীবন নির্যাতিত, যেই বন্ধু আমাকে তার স্বার্থে ব্যবহার করে, তার স্বার্থে সে আমাকে বাঁচিয়ে রাখে, তার স্বার্থে সে আমাদেরকে মানে মৃত্যুর দিকে ঠেলে দেয়, ওই বন্ধুর চাইতে আমার সেই শত্রুর প্রয়োজন, যেই শত্রু আমি বিপদে পড়লে আমার বিপদে এসে পাশে দাঁড়াবে। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।